সমুদ্র ছুঁয়ে আকাশের বিশালতাকে অনুভব করা যেটা একমাত্র কক্সবাজার সমুদ্র তীরেই সম্ভব। এক বিশালতার উপমা নিয়ে সেজে আছে এই কক্সবাজার। পৃথিবীর সবচেয়ে সুদীর্ঘ সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার, যেখানে হাজারো মানুষ হাজারো হৃদয় নিয়ে পরিতৃপ্ত হতে আসে। এখানে মানুষের মনটা একটু হালকা করার জন্য আসে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি আমার একটা ট্যুর শেয়ার করব, যেটা কক্সবাজার সমুদ্র সৈকতের ট্যুর। যদিও ভিডিওটা দুই হাজার বিশ সালে, আমি চার বছর পর দুই হাজার চব্বিশ সালে এসে আপনাদের সাথে শেয়ার করছি। যদিও তখন আমার কোনো পেজ ছিল না, একটা আইডি ছিল টিকটক অ্যাকাউন্ট। তখন আমার ভিডিও ভাইরাল হওয়ার কারণে কিছু মানুষের কিছু কথায় আমি তখন একটু আছে না, মানুষের ম্যাচুরিটি কম যখন থাকে তখন সব কিছু বুঝে উঠতে একটু সময় লাগে। তখন হয়তো আমি এত কিছু বুঝতে পারতাম না, তাই সবার কথায় আইডিটা আমি ডিলিট করে দিয়েছিলাম, যার কারণে এখন আমার মানে এত নিচে পড়ে আছি। যাই হোক, তখনকার কথা বাদ দিই, এখন কেউ কিছু বললে সেটা প্রতিবাদ করতে পারবো, কারণ তাদের কাছ থেকেই শেখা। যাই হোক, এসব কথা বাদ দিই, এখন আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন। আমরা যে হোটেলে উঠেছিলাম, হোটেলটা একটু দূরে ছিল, মানে বিচ থেকে একটু দূরে ছিল। তো ওইখানে আসার পর আমি হয়তো তখন তো যেহেতু পেজ ছিল না ব্লগ করবো, সেহেতু এ টু জেড ভিডিও হয় নাই, কিছু কিছু ভিডিও আমি এখন খুঁজেও পাচ্ছি না। তো এখানে আসার পর, বিচে আসার পরে আমরা মানে আমি ফার্স্টে ঘোড়ায় উঠেছিলাম। তো যেই কক্সবাজার যায় আমার মনে হয় ঘোড়ায় উঠে, তো উঠেছিলাম। তখন হয়েছে কি যে প্রথম আমি ভিডিওর শেষে দেখতেছিলাম যে ঘোড়ার লেজ মানে আমার চুলের থেকেও ছোট। যাই হোক, কিছু কিছু ঘোড়ার মানে লেজগুলো, চুলগুলো দেখলে মানে মনে আমার এত ভালো লাগে, মানে কি আমার চুলের থেকে ঘোড়ার লেজগুলো অনেক সুন্দর। যাই হোক, এই ঘোড়াটা দেখতেছিলাম যে বারে বারে শুধু লেজটা নাড়াচ্ছিল, মানে ওর অনেক মেজাজ হাই হয়ে গেছিলো। যে পিচ্চিটা ঘোড়া চালাচ্ছিল, ওই পিচ্চিটারে বারবার আমি বলতেছিলাম যে তুমি একটু আস্তে চালাও, ঘোড়াটা কিন্তু আমার ফালাই দেবে। ঠিক মানে একটু দূরে যাওয়ার পরে কিন্তু আমার ঘোড়াটা ফালাই দিয়েছে কিছু ছবি তোলার পরে। তো ফালাই দেওয়ার পর মানে ফালাই দিয়েছে, আমি কিন্তু বুঝতেই পারছি। তখন আমি নিজেই লাফ দিছি যাতে মানুষের সামনে আমার মানে একটা অপমানিত না হইতে হয়, তাই জন্য আমি আগেই লাফ দিছি। তারপর দেখছি যে ঘোড়াটা মানে এক এক অনেক দূর চলে গেছে, মানে ওনাদের হাত থেকে ছুইটা গেছে। প্রথমে আমি যখন ঘোড়ায় উঠছি তখন একটু ভয় ভয় লাগছে, আর এরপরের থেকে তো আমার আর কোনোদিন ঘোড়ায় ওঠার মানে মনেই আসবে না ঘোড়ায় ওঠার কথা। আর ঘোড়ায় ওঠার শখ মিটটা গেছে পুরা।
তারপরে আমি আরও কিছু ভিডিও নিছিলাম। ভিডিও করার পর আমার হাজব্যান্ড এখানে ও ফটোশ্যুট করতেছিল লাফাই লাফাইয়ে, যার কারণে এখানে ওর কিছু ভিডিও আমি নিছিলাম। আর এখানে আমি ঝাউ বনে যাই ঝাউ বনে যাই কিছু মানে টিকটক ভিডিও করছিলাম। যদি অনেক মানুষজন সামনে দাঁড়াইছিল, আমি একটু লজ্জা লজ্জা পাইতেছিলাম। তারপরের দিন আমরা আর কি মানে ঝাউবনে ওইখান থেকে নামছিলাম সমুদ্রে।
তো এইখানে আমার হাজব্যান্ডকে আমি কিছু ভিডিও করে দিতে বলছি, তো আমার হাজব্যান্ড ভিডিও করতেই আসছিল না, তো আমার এত মানে ঠিক মতো করতেই পারতেছিল না। পরে আমার এত মেজাজটা খারাপ হয়েছে, আমি বলতেছি ভিডিওই করতে পারো না তুমি। তো আমার একটা তো কথা বলছিল, তখন আমার এত হাসি পেয়েছে, আচ্ছা দৌড় দাও। তারপর আমি দৌড় দিছি, একটা ভিডিও করছি, এখানে স্লোমো কইরা আমি একটা গান লাগিয়ে দিতে পারতাম শর্ট ভিডিওতে। তো আর ভাই তখন গেছিলাম সিঙ্গেল, আমরা কাপেল ছিলাম, কোনো বাচ্চা কাচ্চা ছিল না, যেরকম মন চাইছে সেই রকম ভিডিও করছি, ছবি তুলছি ইচ্ছা মতো। আর এখন গেলে বাচ্চা কাচ্চা নিয়ে আগে কেমনে মানে ওদের ছবি নিয়ে তুলতে হবে এই চিন্তা করতে হবে। তো তারপর আমরা কক্সবাজারের সাইডই আরেকটা মানে কি বলে ওই যে ওই ওইটা মানে ঝাউবন আছে ওইখানে অনেক। তো এইখানের নামটা ঠিক জানি না, এটা হচ্ছে হিমছড়ি পাহাড় আর হচ্ছে কক্সবাজারের মাঝামাঝি। তো এই এইখানে আমরা যাই অনেকগুলো ছবি তুলছিলাম, কিছু কিছু ছবি আমি এখানে অ্যাড করে দিব না। তারপরে হচ্ছে এখানে কিছু লাল কাঁকড়া আছে, এগুলোও দেখা যায়। আমার কাছে মানে অ্যাকোরিয়ামের ভিডিওগুলোও ছিল, অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক বিভিন্ন রকমের মাছ, দেশি বিদেশি। তো এইগুলো আসলে আমার কাছে ছিল যদিও, তো ওইগুলা অবশ্য ভিডিওগুলো খুঁজে পাচ্ছি না। আর এখানে আমি যখনই লাল কাঁকড়াগুলোর ভিডিও করতে গেছি, কাঁকড়াগুলো মানে মাটিতে চলে গেছে, বালুর ভিতরে চলে গেছে। তারপরে আমি আমার হিরোর কয়েকটা ভিডিও করে নিলাম, যেহেতু সে আসছে তার ভিডিও না করলে হয়, তাই তারও কয়েকটা ভিডিও করে দিলাম। এত দূরের পথ প্রতিদিন কে যাবো নাকি, এই জন্য সব ধরনের ছবিও তুলে নিছি, কোনো স্টাইলের ছবি বাদ রাখি নাই। আর সেই অ্যাকোরিয়ামের সামনে কিছু ছবি ছিল, সেগুলো আমি ভিডিও শেষে অ্যাড করে দিয়েছি।
বঙ্গোপসাগর আমাদের বিনয়ী হতে শেখায় আর কক্সবাজার সৈকত আমাদেরকে প্রস্তুত হতে শেখায়।
আমার এখনও মনে আছে কক্সবাজার সমুদ্র সৈকত মানে হাজার মানুষের সমাহার, যেখানে মন খারাপ থাকলেও তা দূর হয়ে যায়। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। কক্সবাজার সৌন্দর্যের অন্যতম বেলাভূমি, বাংলাদেশের এক ঐতিহ্যবাহী অলঙ্কার। বছর শেষে কিছুটা অবসর নিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরে আসুন, তাতে অন্তত কিছুটা অবসাদ দূর করতে পারবেন। আপনি হয়তো অনেকটা খালি হাতে কক্সবাজার সমুদ্র সৈকতে যেতে পারেন, কিন্তু আসার সময় ঠিকই অনেকগুলো স্মৃতি নিয়ে ফিরতে পারবেন। প্রায় প্রতিটি মানুষেরই একটা স্বপ্ন থাকে, কক্সবাজার সমুদ্র সৈকতে উদ্দাম ঘোড়ার চড়ে পানির ঝাপটা গায়ে লাগিয়ে বালির উপর দিয়ে ছুটে চলা। আপনার প্রতিদিন সন্ধ্যা দেখার আর কক্সবাজার সমুদ্র সৈকতের সন্ধ্যা নামার মাঝে বিস্তর তফাৎ রয়েছে। কক্সবাজার সৈকতে আপনি এক অন্যরকম সন্ধ্যা দেখতে পারবেন। কক্সবাজার সমুদ্র সৈকতে উত্তপ্ত জোয়ার দুকুল ভাসিয়ে আসে, যেন ভেতরের সব কষ্টকে ছাপিয়ে এক নতুন আনন্দধ্বনি তৈরি করে দিয়ে যায়। কক্সবাজার সমুদ্র সৈকতে খালি পায়ে হেঁটে চলা এক অসাধারণ অনুভূতি, যেন আত্মমগ্ন হয়ে মাটির খুব কাছাকাছি। কক্সবাজার সমুদ্র সৈকত মানেই তো একসাথে আনন্দ বেদনার স্মৃতি, যেখানে আমাদের উজ্জ্বলতা প্রাঞ্জলতাপূর্ণ ডায়েরি লেখা হয়েছিল। পৃথিবীর মধ্যে সবথেকে দীর্ঘতম সমুদ্র সৈকত হলো আমাদের বাংলাদেশের কক্সবাজার। এই কক্সবাজারের মতো এত সুন্দর সমুদ্র সৈকত আর পৃথিবীর বুকে কোথাও নেই। তো আমরা যারা বাংলাদেশে বসবাস করি, এখন অবধি আমাদের দেশের এত মনোমুগ্ধকর ও অপরূপ সৌন্দর্যময় জায়গাটিতে এখনও যাওয়া হয়নি কার কার, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অনেকে হয়তো প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করিনি এবং নিজেদের দেশের ঘরের পাশে থাকতেও দেখতে পারিনি। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে মতামতগুলো কিছুটা সোশ্যাল মিডিয়ার, কিছুটা আমার নিজের। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, আর ফলো বাটনে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলে সবাই একটু ঘুরে আসবেন, Rabeya Akter Dola নামেই সেই ইউটিউব চ্যানেল আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।